প্রগতি, সততা, প্রবাস ও সুরক্ষা এই চার পেনশন কর্মসূচির আওতায় বর্তমানে তিন লক্ষ তিয়াত্তর হাজার আটশো বাইশ জন গ্রাহক হয়েছেন। পেনশন কর্মসূচির প্রতি সাধারণ মানুষকে আরও বেশি আকৃষ্ট করতে মন্ত্রিপরিষদ বিভাগের পক্ষ থেকে শীঘ্রই মাঠ পর্যায়ে নির্দেশনা দেওয়া হবে। সার্বজনীন পেনশন কর্মসূচি রাষ্ট্রীয় নিশ্চয়তাযুক্ত। গ্রাহকের কাছ থেকে নেওয়া চাঁদা সরকার লাভজনক খাতে বিনিয়োগ করছে। বিনিয়োগের মুনাফা বাড়লে ভবিষ্যতে গ্রাহকদের পেনশনও বাড়বে। এমন আট সুবিধার কারণে সার্বজনীন পেনশন কর্মসূচিতে বা স্কিমে যোগ দিতে মানুষের প্রতি আহ্বান জানাচ্ছেন সরকার। তবে এই কর্মসূচি বাস্তবায়নে চ্যালেঞ্জ রয়েছে। অন্তত দশ ধরনের চ্যালেঞ্জ চিহ্নিত করেছে জাতীয় পেনশন কর্তৃপক্ষ। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় এগারো ধরনের পদক্ষেপ গ্রহণের বিশেষ সিদ্ধান্ত হয়েছে। তবে পেনশন কর্মসূচির প্রতি সাধারণ মানুষকে আরও বেশি আকৃষ্ট করতে মন্ত্রিপরিষদ বিভাগের পক্ষ থেকে শীঘ্রই মাঠ পর্যায়ে নির্দেশনা দেওয়া হবে। জাতীয় পেনশন কর্তৃপক্ষের বাস্তবায়নে মন্ত্রিপরিষদ বিভাগের সভাকক্ষে অনুষ্ঠিত সার্বজনীন পেনশন বিষয়ক এক কর্মশালায় এ সমস্ত কথা জানানো হয়। অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ উপস্থিত ছিলেন। আর প্রবন্ধ উপস্থাপন করেন জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য তহবিল ব্যবস্থাপনা বিভাগের প্রধান মোহাম্মদ গোলাম মুস্তফা। কর্মশালার পর অর্থ মন্ত্রণালয় একটি সংবাদ বিজ্ঞপ্তিও প্রকাশ করে। এতে বলা হয়, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ কর্মশালায় বলেছেন, সামাজিক নিরাপত্তা বেষ্টনীর বাইরে থাকা বিপুল সংখ্যক জনগোষ্ঠীর মর্যাদা সম্পূর্ণ ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে সার্বজনীন পেনশন স্কিম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার কর্মশালায় বলেছেন, এই কর্মসূচি সর্বস্তরের মানুষের যাতে মানুষের কাছে যেন ছড়িয়ে দেওয়া সম্ভব। এতে সামাজিক নিরাপত্তা কাঠামোর বাইরেও থাকা জনগোষ্ঠীর ভবিষ্যৎ আর্থিক এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত হবে বলে আশা করা যায়। কর্মশালায় জানানো হয়, বেসামরিক প্রশাসন, রেল ও কম্পিউটার জেনারেল ডিফেন্স ফাইন্যান্স মিলে প্রায় পনেরো লক্ষ সরকারি কর্মচারী রয়েছেন। এই তিন জায়গা থেকে পেনশন আসছে বর্তমানে আট লাখ একাশি হাজার জন। এর বাইরে পঁচাত্তর লাখ মানুষ প্রাতিষ্ঠানিক খাতে কর্মরত, আর দশ লাখ আছেন যাদের প্রদেয় ভবিষ্যৎ তহবিল বা সিপিএফ যারা পেয়ে থাকেন। প্রগতি, সততা, প্রবাস ও সুরক্ষা এই চার পেনশন কর্মসূচির আওতায় বর্তমানে তিন লক্ষ তিয়াত্তর হাজার আটশো বাইশ জন গ্রাহক হয়েছেন। তারা চাঁদা দিয়েছেন এক কোটি চাঁদা দিয়েছেন একশো উনাশি কোটি চল্লিশ লক্ষ টাকা। দুই হাজার তেইশ সালে সতেরোই আগস্ট জাতীয় পেনশন কর্মসূচি চালু হবে। এই পেনশন কর্মসূচিতে রয়েছে আটটি বিশেষ ধরনের সুবিধা।
প্রবন্ধে পেনশন কর্মসূচির আসার কারণ হিসেবে আটটি সুবিধার কথা বলা হয়। এগুলোর মধ্যে রয়েছে প্রথমত, সার্বজনীন পেনশন কর্মসূচি হচ্ছে রাষ্ট্রীয় নিশ্চয়তাযুক্ত। দ্বিতীয়ত, পেনশনের আওতায় পাওয়া যাবে সামাজিক সুরক্ষা। তৃতীয়ত, গ্রাহকের কাছ থেকে সংগ্রহ করা চাঁদা সরকার লাভজনক খাতে বিনিয়োগ করে এবং চতুর্থত, বিনিয়োগের বিপরীতে মুনাফা বাড়লে গ্রাহকের পেনশনও বাড়বে। পঞ্চমত, সরকারের বিনিয়োগ করার আগে চাঁদার টাকা ফেরত দেওয়ার সুযোগ রাখা হয়নি। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে যেটা সপ্তম, সাত দিন চব্বিশ ঘন্টা অনলাইনে এই কর্মসূচি চালুর সুবিধা, মাসিক ভিত্তিতে চাঁদার বর্তমান টাকার মূল্য এবং ভবিষ্যৎ মূল্য হিসাবে সুযোগ এবং কত টাকা চাঁদা দিলে কত টাকা পাওয়া যাবে তা নির্দিষ্ট করে দেওয়া আছে। জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য মোহাম্মদ গোলাম মোস্তফা বলেন, পেনশন কর্মসূচিকে এগিয়ে নিতে সরকার এখন স্থানীয় পর্যায়ে মেলার আয়োজন করবে। এ ব্যাপারে যথাযথ ভূমিকা পালন করতে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে মাঠ পর্যায়ে তাগিদ দেওয়া হতে পারে। এই পেনশন স্কিম বাস্তবায়নে সরকারের রয়েছে দশটি বিরাট বড় চ্যালেঞ্জ। কর্মশালায় পেনশন কর্মসূচির সফল বাস্তবায়নের পথে সরকারের যেসব চ্যালেঞ্জের কথা তুলে ধরা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে পেনশন কর্মসূচিতে কি সুবিধা পাওয়া যাবে তার সম্ভাব্য গ্রাহকদের বোঝানোর চ্যালেঞ্জ, তথ্য প্রযুক্তি পদ্ধতিতে শক্তিশালী করার চ্যালেঞ্জ, সততা কর্ম কর্মসূচির সুবিধাভোগী নির্বাচন করার চ্যালেঞ্জ, কারণ এই কর্মসূচিতে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে কাদের বার্ষিক আয় ষাট হাজার টাকার নিচে তা চিহ্নিত করা কঠিন। অন্য চ্যালেঞ্জগুলোর মধ্যে রয়েছে কেউ কম্পিউটার পরিচালনা করতে জানেন, কেউ জানেনই না। আছে সাইবার নিরাপত্তা বিষয়ে, অর্থাৎ সবকিছু যেহেতু অনলাইনে করতে হয় ফলে নিরাপত্তার বিষয়ে চ্যালেঞ্জ রয়েছে। এছাড়া প্রগতি কর্মসূচিতে প্রাতিষ্ঠানিক অংশগ্রহণ বৃদ্ধি, প্রবাস কর্মসূচিতে কর্মসূচিতে প্রবাসী বাংলাদেশিদের যুক্ত করার বিষয়ে আগ্রহী করার তোলার তোলার চ্যালেঞ্জ রয়েছে। এসব কাজ করার জন্য দক্ষ পেশাগত জনবল নিয়োগ, হিসেবের জন্য ব্যাংক, জাতীয় পরিচয়পত্রের জন্য নির্বাচন কমিশন এবং জন্ম মৃত্যু মৃত্যু নিবন্ধন রেজিস্ট্রার জেনারেশন কার্যালয়ের সঙ্গে সংযুক্তিও বড় চ্যালেঞ্জ হিসেবে চিহ্নিত করা হয় করা হয়েছে। গ্রাহকদের কাছ থেকে নিয়মিত চাঁদা পাওয়াকে আরেক চ্যালেঞ্জ বলা বলে মনে করছে সরকার। যাই হোক, অনেক ধরনের চ্যালেঞ্জ আছে। আমাদের দেশের অধিকাংশ জনগণ, সিংহভাগ জনগণ আসলে এই জাতীয় পেনশন বা বিমার আওতার বাইরে। সরকার যদি দৃঢ় পদক্ষেপ নেন এবং এটা বাস্তবায়নের জন্য যদি সর্ব সর্বোপরি চেষ্টা চালান, তাহলে আমাদের দেশের বিপুল সংখ্যক জনগণ এই পেনশন স্কিমের আওতায় আসবেন। আপনাদের সকলের সহযোগিতায় দেশ এবং দেশের সাধারণ জনগণ সমৃদ্ধির পথে এগিয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।